আমার মনের ঘরে তে রেখে খেসিজা দু জাহানের বদশন বি রে দু জাহানের বদশন বি কমলি রে আমার মনের ঘরে তে রেখে রে দু জাহানের বদশন বি কমলি রে বাদশা বদশান বিকমিওয়ালা রে আময়াল নবী রে আমার মায়ার নবী রে দু বাদশা বাদশান বিকমিওয়ালা রে দু বাদশা বাদশনী কমলিওয়ালা রে মোরা মদিনা দেখার লাগি উড়ে যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে আমার মনের ঘরেতে রেখেছি যা রে দু জাহানের বাদশানা বি কামলিওয়ালা রে দু জাহানের বাদশানা কামলিওয়ালা রে আদি পিতা আদম যখন মোদের নবী রুসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মোদের নবী রুসিলাতে আল্লাহ কবুল করে আমার মনের ঘরে তে রেখে রে দু জাহানের বাদশা নবি কামলি রে দু জাহানের বাদশা নবি কামলি রে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ